বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস। তো আমি বরাবরের মতো আজও একটি নতুন ভিডিও বানানোর জন্য চলে এসেছি যশোর জেলা শার্শা থানার কায়বা ইউনিয়নের একটি মাঠের দৃশ্য তুলে ধরার জন্য, যে মাঠটি ঘিরে আমাদের চারি সাইডের মানুষের জীবন জীবিকা নির্ধারণ করে এবং এই সময় বিভিন্ন ধরনের ফসল আবাদ আমরা সেই মাঠে করতাম বা করেছি এতদিন যাবত। কিন্তু আমাদের বাংলাদেশের এই যে আবহাওয়া পরিবর্তন আর এই পরিবর্তনের একটি বিশাল প্রভাব এই মাঠের উপরে পড়েছে। বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখনকার যে সময় চাষিরা এই মাঠে বিভিন্ন ধরনের শস্য চাষ করে থাকতো, যেমন গম, মুসুরি, সরষে, ধান সহ অন্যান্য শীতকালীন সবজি সহ তরি তরকারি সহ অন্যান্য আরো অনেক সবজি এখানে চাষ করত। তো আজকের আমাদের জলবায়ু পরিবর্তনের জন্যই এই বিলের ভিতরে পানি আটকে আছে, এই পানিটা সরছে না, যার কারণে চাষিরা এখানে ফসল ফলাতে পারছে না। তো বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখনো পর্যন্ত এই বিলের পানির কতটা পরিমাণ চাপ আছে বা কতটা এরিয়া জুড়ে পানি বদ্ধ আছে। শুধু এখানে বলে না, আমাদের যশোর জেলার বিভিন্ন বর্ডার সাইড বা লোকাল গ্রাম সাইডের অনেক খাল বিল এখনো পর্যন্ত পানিতে ভরে আছে। তাই এই ভিডিওর মাধ্যমে শুধু আমি একটা কথাই বলতে চাই, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সহ এই সরকারি কার্যকলাপ নিয়ে যারা কাজ করতেছে সেই সব ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব আমি যে বাংলাদেশ ছোট হোক বড় হোক আমাদেরই দেশ, নিজেদেরই দেশ। এ দেশের প্রতি আমাদের সবারই মায়া আছে, আর এই দেশকে নিয়ে যখন কেউ কথা বলে সবারই হৃদয়ে লাগে। আজকে বাংলাদেশের সাময়িক প্রেক্ষাপট যেমন বিভিন্ন বড় বড় রাষ্ট্র বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে কথা বলে বা তারা মনে করে আমরা অন্য রাষ্ট্রের উপরে নির্ভরশীল। তাই আমি বলতে চাই যে যদি আমাদের সর্বপ্রথম আমরা যে জিনিসটা আমাদের চাষিদের যদি ক্ষেতের জমির একটা সুন্দর পরিচর্যামূলক একটা ফিল্ড তৈরি করতে পারি, তাহলে আমরা সেখানে বিভিন্ন ধরনের শাকসবজি বা শস্য ফলমূল আমরা চাষ করে আমাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাতে পারবো। আমাদের অন্য কারোর প্রতি নির্ভরশীল হতে হবে না। এই জন্য আমি আজকের এই ভিডিওয় বলতে চাই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং সরকারি মাঠ পর্যায়ে যে সকল কর্মকর্তা বিন্দুরা কাজ করতেছে সেসব ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, যদি আপনারা আমাদের এই মাঠের দিকে আপনাদের সুদৃষ্টি দেন, তাহলে এই পানিটা যদি একটু নিষ্কাশনের ব্যবস্থা করেন বা এই পানিটা যদি অন্য কোনো মোহনায় বা অন্য কোনো খাল বিলে নামিয়ে দেওয়ার ব্যবস্থা থাকে, তাহলে এখানে চাষ করা সম্ভব হবে। এবং এই চাষের মাধ্যমেই আমাদের যে দৈনন্দিন জীবনের যে চাহিদা, যে সংকটমুখী আমাদের হতে হয়, সেটা থেকে হয়তো আমরা পরিত্রাণ পাবো। তো বন্ধুরা, আমি জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম। তো আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।